দর্শক, কেটিভি 24-এ সবাইকে স্বাগত। আপনারা দেখছেন যে খুলনা জেলা ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীবৃন্দ কিন্তু তাদের পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে তারা কিন্তু যে খুলনা শিববাড়ি মোড় কিন্তু ব্লক করে রেখেছেন। আপনারা এখন দেখছেন যে এখানে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন।
খুলনা জেলা নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীবৃন্দ, আজকে এই জায়গায় একত্রিত হওয়ার কারণ হচ্ছে আমরা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত।
তাদের যে দাবি এইচএসসি পরে 3 বছর মেয়াদী diploma nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান করার দাবিতে ও বিএনএমসি প্রাঙ্গণে সাধারণ নার্সিং শিক্ষার্থীদের উপর পুলিশের বর্বরতা হামলার প্রতিবাদে কিন্তু তাদের এই বিক্ষোভ।
আমরা এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক শেষ করার পর ভর্তি যুদ্ধ দিয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পর 6 মাস ইন্টার্ন শেষ করার পরে আমাদের যে এইচএসসি সমান একটা সার্টিফিকেট আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়, সেটা চরম বৈষম্যের।
তারা কিন্তু
আমরা এই বৈষম্যের প্রতিবাদে
দেখছেন যে হাজার হাজার শিক্ষার্থী এখানে জড়ো হয়েছেন।
দীর্ঘ 5, 6, 7 বছর আগ থেকে আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমরা এই বৈষম্যের মধ্যে থাকতে চাচ্ছি না।
আপনারা কে কোথা থেকে দেখছেন আপনারা আশা করি দর্শক আমাদের কমেন্ট করে জানাবেন।
কিন্তু আজকে এই মুহূর্তে রাস্তাতে নামার আমাদের কারণ হচ্ছে যে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা অনেক চেষ্টা করার পরেও অনেক শান্তভাবে শৃঙ্খলভাবে অনেক কিছু করার চেষ্টা করেছি, কিন্তু একটি কুচক্রী মহল আমাদের দাবিটা সেই স্বাস্থ্য মন্ত্রণালয় বা স্বাস্থ্য উপদেষ্টা বরাবর পৌঁছাতে ব্যর্থ হয়েছে বা পৌঁছাতে দিচ্ছে না। তাদের এই কুচক্রী মহলের সকল ষড়যন্ত্র ভেঙে দিয়ে আমরা এই খুলনা জেলা ডিপ্লোমা নার্স এবং ডিপ্লোমা মিডওয়াইফারি শিক্ষার্থীরা একসাথে হয়েছি।
আমরা দেখছি তারা কিন্তু বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড নিয়ে এসেছেন, আপনারা দেখছেন সেগুলো।
আমরা আমাদের মিডিয়া ভাইদের প্রতি অনুরোধ করব, আপনাদের মাধ্যমে যেন আমাদের এই সংবাদটা, আমাদের এই বার্তাটা সেই স্বাস্থ্য উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছ পর্যন্ত আপনারা পৌঁছাতে সক্ষম হবেন।
বাংলাদেশে একমাত্র বৈষম্যের শিকার হচ্ছে নার্সিং পেশা। আমরা এই বৈষম্যহীন বাংলাদেশে এখনো বৈষম্যের শিকার। আমরা দ্রুত এই বৈষম্য অতিক্রম করতে চাই।
আপনারা দর্শক দেখছেন যে তারা কিন্তু যে তাদের যে ন্যায্য দাবি, সে দাবি সম্পর্কে তারা কিন্তু বিভিন্ন ধরনের কথা তারা বলছেন।
বৈষম্য জুলাইয়ের পর থেকে বাংলাদেশে কোনো সেক্টরে কোনো বৈষম্য নেই। আমাদের নার্সিং সেক্টরে ইনশাল্লাহ আজকের পর থেকে আর কোনো বৈষম্য থাকবে না।
সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে খুলনা জেলার নার্সিং এবং মিডওয়াইফারির শিক্ষার্থীবৃন্দ যারা আছি, আমরা সারা সেই সকাল থেকে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছি। আমাদের মূল উদ্দেশ্য ডিপ্লোমাকে ডিগ্রি সমমান।
ডিপ্লোমাকে ডিগ্রি সমমান এবং একই সাথে কালকে আমাদের বন্ধু, আমাদের ছোট ভাই, আমাদের ছোট বোনকে আমাদের নিজেদের ঘরে বিএনএমসিতে লাঞ্ছিত করা হয়েছে, তাদের কিভাবে রক্তাক্ত করা হয়েছে আপনারা কি দেখেছেন? এই রক্ত, প্রতিটা রক্তবিন্দুর হিসাব বিএনএমসি এবং রেজিস্ট্রারকে দিতে হবে। এই বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। একই সাথে আমাদের এই যে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান, এটা নিয়ে আমরা ঘরে ফিরবো। এই হোক আমাদের অঙ্গীকার। আমরা আমাদের অধিকার নিয়েই ফিরবো। আমাদের যৌক্তিক দাবি কেন দিবে না? কেন আজকে আমাদের বিএনএমসিতে যে লাঞ্ছিত হতে হয়, আমাদের ঘরে আমাদের লাঞ্ছিত করে, আমাদের ভাই বোনেদেরকে রক্তাক্ত করে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে তাদের যে দাবি রয়েছে, যে বিভিন্ন ধরনের সে দাবির প্লেকার্ড হাতে নিয়ে তারা কিন্তু এখানে দাঁড়িয়েছেন।
কি অবস্থা?
ঠিক আছে, তাদের দাবি কিন্তু রয়েছে যে ডিপ্লোমা নার্সরা একত্রিত অধিকার হবে প্রতিষ্ঠিত,
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
শিক্ষার আলো জ্বালাবো, ডিপ্লোমা ডিগ্রি করব, এই জাতীয় বিভিন্ন স্লোগান তারা কিন্তু প্লেকার্ড নিয়ে এসেছেন।
লেগেছে রে লেগেছে। আমার ভাইয়ের রক্ত,
তারা কিন্তু নিয়ে এসেছেন বৈষম্য ঠাঁই নাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
আমার ভাইয়ের রক্ত, এই দেশটির পর ডিপ্লোমা নাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। আমার ভাইয়ের রক্ত, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি,
দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে
গোলামি না আজাদি,
হাজার হাজার শিক্ষার্থী তারা স্লোগান দিচ্ছে এবং উত্তাল করে রেখেছেন
আমার ভাইয়ের রক্ত, ক্যাম্পাস না রাজপথ।
খুলনার শিববাড়ি মোড়।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি,
প্রচুর গরম উত্তপ্ত যখন সড়ক, সেই সড়কে কিন্তু তারা এসেছে।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। আমাদের দাবি, আমাদের দাবি, এই দেশটির পর ডিপ্লোমা নয়, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, 24-এর হাতিয়ার, 71-এর হাতিয়ার, নার্সিং এর হাতিয়ার, নার্সিং এর হাতিয়ার। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আমার সোনার বাংলায় এডিজিএনএম চুপ কেন? ডিএনএমসি চুপ কেন? ইন্টারিম চুপ কেন? আমার ভাইয়ের রক্ত, আমার দাবি, আমার দাবি। Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
Justice, justice.
We want justice.